এই যে আসলাম শাহরুখ খানের ডন ছবির। হুম, এই জায়গায় আসতে খুব কষ্ট লাগে বন্ধুগণ। এটাই শাহরুখ খানের ডন ছবি করছে। দেখেন ওই যে এই জায়গাতে আসতে হয়, আপনার সিঁড়িটা নিচে আসতে হয়। আবার ওই ওই উপরেতে আসতে নিলে তিরিশ টাকা লাগে মালয়েশিয়ান। ও সিঁড়ি আছে, সিঁড়িতে আসে মানুষ। খালি আপনাকে দেখানোর জন্য কষ্ট করে আসলাম। জায়গা খুব সুন্দর জায়গা, আল্লাহ কি বানায় দিছে, কি কি সুন্দর জায়গা দেখেন। হুম, নিচে দেখলে ভয় পাওয়া যায়, খুব ভয় দেখ, কাছে গেলে খুব ভয় পাওয়া যায়। এবং একটা বীজ দেবেন লেগে কত মানুষ আসে দেখেন। আপনার হঠাৎ হঠাৎ জায়গার মধ্যে আয়না দিছে, বাতাস আছে দেখে মানুষ শান্তি পাইতেছে। খুব সুন্দর বাতাস, আল্লাহ যে বাতাস দিছে, এত সুন্দর বাতাস দিছে। দেখেন কি কিনারে যাইতে ভয়, আমার ভয় লাগে এই জায়গাতে। আপনার লিফটে, হ্যাঁ, পরে এই উপরে আর গেছি, এই উপরে ঘুরা উপরে আসছে এই জায়গায়, বুঝছেন? হ্যাঁ, খুব ভয় লাগে, যেমন লিফই লড়ে না আমডই লড়ি আল্লাহ জানে। খুব খুব ভয় লাগে। দেখেন অনেকজনে তো দেখছেন অনেক ভিডিও, হুম, অনেক ভিডিও দেখছেন তো অনেক মানুষে। যে দেখেন খুব
Clearly you come here.
I had to sit down. I saw my legs were so jiggly. Yes, you were. What happened?
What are we doing now?
Going back. Then in in in
Oriental.
That one.
You went into my house. Yeah, you get a
No, no, no.
See that?
সব দেওয়াল আছে এখানে। দেখেন এই সাইডে পাহাড় কত সুন্দর দেখা যায়, পাহাড় কিভাবে করছে সব দিয়ে রাখছে। দেখেন এই যে পাহাড়, হ্যাঁ। আপনার এই জায়গায় ডন ছবি করছে শাহরুখ খানে। আপনার এইটা দেখানোর লেগে আসছি। ধন্যবাদ সবাই, আমার ভিডিওটি দেখেন, লাইক দিবেন, বেল আইকন দাবাবেন। আমি তো এত কথা বলতে পারি না, তার জন্যে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।